কলকাতার পোর্ট এলাকায় হাইড রোড ইনস্টিটিউটে শ্যামাপ্রসাদ রাষ্ট্রসেবক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। তিনি বলেন, ভারতীয় জনতা পার্টি শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শে নির্মিত। তাই বাঙালি হিন্দু হোমল্যান্ডের জনক পশ্চিমবঙ্গের নির্মাতা শ্যামাপ্রসাদের আদর্শে আমরা দিকে দিকে বাঙালি হিন্দুদের একত্রীকরণের কাজ করে চলেছি। এর পাশাপাশি তিনি আরও বলেন, বাংলাদেশ থেকে আগত 3 কোটি হিন্দু এবং এপার বাংলার 4 কোটি হিন্দুর সামনে আবার এক অন্ধকার ঘনিয়ে উঠছে। মুর্শিদাবাদ, মালদার মোথাবাড়ি, মহেশতলা এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এগুলো ঘটিয়ে হিন্দু বাঙালিদের মনে ভয় তৈরি করা হচ্ছে। একের পর এক এলাকা হিন্দু শূন্য হয়ে যাচ্ছে। সেখানে আর শোনা যাবে না শঙ্খের আওয়াজ, হরিনাম সংকীর্তন। তুলসীতলায় আর প্রদীপ জ্বলবে না। এইসব ঘটনার জন্য সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করলেন তিনি। দিলীপ ঘোষ বলেন, দায়িত্ব নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসব করাচ্ছেন। তিনি হিন্দুদের ভোট চান, কিন্তু হিন্দুদের নিরাপত্তার দায়িত্ব নিতে চান না।
3 কোটি প্রায় ওপার বাংলা থেকে আগত বাঙালির উদ্বাস্তু হিন্দু, এখানকারও প্রায় 3-4 কোটি। এই যে জনসংখ্যা, আবার এদের সামনে একটা সেই অন্ধকার কালো মেঘ চলে আসছে অনিশ্চিত ভবিষ্যতে যে কি হবে। মুর্শিদাবাদের ঘটনা আমরা দেখেছি, মালদার মোথাবাড়ি দেখেছি, সেদিন মহেশতলা রবীন্দ্রনগরে দেখেছি কি হচ্ছে ওখানে সন্তোষপুরে। এগুলো একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলো একটা যোজনাবদ্ধভাবে তৈরি করা হচ্ছে, ভয়ের পরিবেশ তৈরি করে বাঙালি হিন্দুকে এলাকা ছাড়া করা হচ্ছে। বিস্তীর্ণ এলাকা, বর্ডারের জেলাগুলো 10, 15, 20 কিলোমিটার অব্দি হিন্দু শূন্য হয়ে যাচ্ছে। শঙ্খধ্বনি পাবেন না আপনি, হরিনাম শুনতে পাবেন না, তুলসী মঞ্চ পাবেন না। গ্রামের হিন্দু মহিলাদের মাথার থেকে সিঁদুর মুছে যাচ্ছে ভয়েতে, এই পরিবেশ তৈরি হয়েছে। আর এর নেতৃত্ব দিচ্ছেন না mamata banerjee, কেবল ক্ষমতার জন্য। তার পার্টি, তার সরকার এই হিন্দুদের দায়িত্ব নেবে না, তাদের ভোট নেবে, তাদের সুরক্ষার, তাদের স্বাবলম্বনের, তাদের সম্মানের, তাদের মা বোনের ইজ্জতের কোনো রক্ষা করার দায়িত্ব নেবে না। সেই জন্য শ্যামাপ্রসাদ মুখার্জিকে বিশেষ করে স্মরণ করার দরকার আছে, যে উদ্দেশ্যে নিয়ে এই পশ্চিমবঙ্গকে বানিয়েছিলেন এবং 20 জুন সম্ভবত 46 সালে তৎকালীন পশ্চিমবাংলার বিধানসভাতে প্রস্তাব নেওয়া হয়েছিল হিন্দু হোমল্যান্ড চাই। সেই জন্য পশ্চিমবাংলার কল্পনা কোন কোন জেলাগুলো নিয়ে হবে, পরবর্তীকালে সেটাই হয়েছে। তার জন্য অক্লান্ত পরিশ্রম কেবল শ্যামাপ্রসাদ করেছিলেন, তৎকালীন কিছু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ করেছিলেন। আজকের রাজত্ব করছে বা গত 70-80 বছর ধরে, 70 বছর ধরে যারা স্বাধীন এখানে রাজত্ব করেছে, তারা কেউ কিন্তু এই বাংলার পক্ষে ছিলেন না, তারা পাকিস্তানের পক্ষে ছিলেন।
কেবল ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির মনোবল, প্রচেষ্টা, অধ্যবসায়ের পরে এটা সম্ভব হয়েছে। তিনি একা সারা পশ্চিমবঙ্গ ঘুরে ঘুরে এই কাজকে সফল করার জন্য চেষ্টা করেছিলেন এবং সেটা সফল করেছিলেন। তিনি বলেছিলেন যে জিন্না, তুমি তো ভারত ভাগ করেছো, আমি পাকিস্তান ভাগ করে দেখাবো, এবং পাকিস্তানকে ভাগ করে পূর্ব পাকিস্তান থেকে এই পশ্চিমবঙ্গকে নিয়ে এসেছিলেন।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।